আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, জি আমি ভালো আছি। আজকে আমার ব্রয়লার মুরগির বাচ্চার 16 দিন বয়স। তো 16 দিনে সকালবেলা আমি আজকে 8টার সময় থেকে ভুট্টা ফার্মেন্টেশন শুরু করছি। কালকে আমি 8টার আগে শুরু করছিলাম, তো দুপুর 2টার দিকে শেষ হয়ে গেছিলো 10 কেজি খাবার। তো আজকে এই জন্য 1 ঘন্টা পরে শুরু করলাম। যাই হোক, এখন আমি দুপুরের দিকে মানে 11টার দিকে বাকি খাবারগুলি দিয়ে দিচ্ছি। তো এটা সম্ভবত ধরেন দুপুর 3টা পর্যন্ত যাবে আর কি। তো 3টা পর্যন্ত আজকে খাবার চলবে। তো আজকে আমি বানাইতে দিছি ভুট্টা ফার্মেন্টেশন 12 কেজি। কালকে থেকে ইনশাল্লাহ সন্ধ্যা পর্যন্ত চলার কথা, দেখা যাক, আল্লাহ ভরসা। আর মাশাল্লাহ আমার মুরগি সব কটাই সুস্থ আছে, তো সবাই দোয়া করবেন। এখন পর্যন্ত 300 মুরগি থেকে 4 পিস মুরগি মারা গেছে, আর সবগুলি মাশাল্লাহ সুস্থ আছে, দোয়া করবেন। আর এখন আমি আজকে একটা কাজ করব। কালকে রাত্রে আমি যেটা ফেস করলাম আর কি, কারণ এই সময় গত ব্যাচে আমার মুরগির পেটে পানিজনিত প্রবলেম হয়েছিল। তো গত ব্যাচ থেকে আমি যে শিক্ষাটা এখন গ্রহণ করব সেটা হলো, রাত্রে আমি 800 ওয়াটের লাইট দেই, মানে 4টে 200 ওয়াটের, দেখতে পারতেছেন 4টে লাইট। এই 200 ওয়াটের লাইট রাত্রে দেই, তো ভিতরে মোটামুটি ওদের যথেষ্ট পরিমাণ তাপ থাকে, যাতে করে ওরা কিন্তু মানে কমফোর্ট ফিল করে। কিন্তু এখানে কমফোর্ট ফিল করতে হলে আর একটা জিনিস করতে হবে, ওরা কিন্তু আমরা যেহেতু রাত্রে শীতের ভিতরে পর্দা নামায় দেই, তো পর্দায় নামায় দিলে কিন্তু অক্সিজেনের পর্যাপ্ত সরবরাহ বন্ধ হয়ে যায়। তো এই জন্য আমি যেটা করব আজকে, আপনারা দেখতে থাকুন। আমি একটা মানে আমার এই ফ্যান আছে, টেবিল ফ্যানের মতোই ছোট ফ্যান, যেটা ওই ফ্যানটা আমি আমার এই দক্ষিণ পাশে সুইচ বোর্ডের ওই জায়গা আমি স্থাপন করব। যেভাবে স্থাপন করব আপনারা ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে ইনশাল্লাহ জানতে পারবেন। তো দেখতে থাকুন।
আর যেহেতু আজকে 16 দিন, তো 16 দিন থেকে কিন্তু আমার অবশ্যই লিটার ম্যানেজমেন্ট ভালো রাখতে হবে। তো আজকে জায়গা বড় করি নাই, ইনশাল্লাহ কালকে হয়তোবা জায়গা বড় করে দেবো কিছুটা। আর এই যে দেখুন, এখন দুপুর 3টা বাজে। তো 3টার দিকে এসে আমার দেখি খাবারের পাত্রে মোটামুটি ভুট্টা ফার্মেন্টেশন একদম শেষ। তো ভুট্টা ফার্মেন্টেশন শেষ হয়ে গেল। আর আজকে কিন্তু আমি 2 কেজি বাড়তি বানাইছি, এই যে আপনাদের যেটা দেখানোর কথা আর কি। তো এই যে ফ্যানটা, আমি এই ফ্যানটা দিয়ে ভিতরকার যত গ্যাস আছে এই বের করে দেবো। এই যে চালু করলাম, দেখছেন। তো রাত্রে যেহেতু পর্দা সব ফেলে দেই, তো দক্ষিণ পাশে এই ফ্যানটা আমি বোর্ডের কাছে স্থাপন করলাম, যাতে করে ভিতরে গ্যাস হলে ওই গ্যাসটা কিছুটা হলেও বের হয়ে যেতে পারে। তখন মানে অক্সিজেনের একটা ভিতরে সরবরাহ হয়, এই জন্য। তো আপনারা অবশ্যই জানাবেন। যদিও আমার কিন্তু পশ্চিম পাশে একটা বড় অ্যাডজাস্ট ফ্যান আছে, তো ওটা আমি চালু করব হলো এই কালকে যখন জায়গা বড় করব তখন। তো এই জন্য আপাতত আজকে দিনের জন্য তো মানে রাত্রে যেহেতু পর্দা ফালায় দেবো না, তখন আমার ভিতরে যাতে গ্যাস কিছুটা হলেও কমে, তো রাত্রে আমি চালিয়ে রেখে যাব, যাতে করে ভিতরেকার গ্যাস বের হইতে পারে। তো যাই হোক, এই গ্যাসটা বের হওয়ার ফলে কিন্তু মুরগির ঠান্ডা এবং মানে পেটে পানি আসার মানে নিশ্চয়তা একটু পাওয়া যায়। তো আসলে আল্লাহ ভরসা, পেটে পানি আসলে কিন্তু সেই মুরগিগুলো বিক্রি করা প্রচুর ঝামেলা। আর ওই মুরগিগুলো কিন্তু বড় হয় না, খাবারও তেমন খায় না, ধীরে ধীরে মারা যায়। তো এই জন্য আমি দ্রুত এই পদক্ষেপ নিলাম ক্ষতিগ্রস্তর হাত থেকে রক্ষা পাওয়ার জন্য। তো আমি কিন্তু 3টার দিকে আমি ফিড দিয়ে দিচ্ছি, যেহেতু ভুট্টা ফার্মেন্টেশন শেষ হয়ে গেল, তো এখন কোম্পানির ফিড চলবে। তো কোম্পানির ফিড এখন আমার মোটামুটি প্রতিদিনই প্রায় 20 কেজি, 20-22 কেজি করে যাচ্ছে, মানে 20 কেজি বা 20 কেজি ধরা যায়, 20 কেজি যাচ্ছে, এক বস্তা 2 দিন 2.5 দিন যাচ্ছে। তো মাশাআল্লাহ, যাই হোক, আপনারা দেখতে পারবেন, জানতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদেরকে সুন্দর সুন্দর খামারের পূর্ণাঙ্গ চিত্র ভিডিও তুলে ধরতে পারি এবং কিভাবে নতুন খামারি আপনারা করবেন তার একটা গঠনমূলক আলোচনা আপনাদের মাঝে তুলে ধরতে পারি। তো এই দোয়া চেয়ে আপনাদের মাঝে থেকে বিদায় নিচ্ছি। আমার নাম ফারুক। আর আপনারা প্রয়োজনীয় যদি তথ্য আরও ভালো মতো জানতে চান বা আমার সাথে যোগাযোগ করতে চান, সেই ক্ষেত্রে আমাকে ফোন করবেন, প্রথম কমেন্টে নাম্বার দেওয়া থাকবে, তো যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।